সময়ের তরুণ ফুটবলারদের বেশিরভাগেরই আইডল মেসি বা রোনালদো। কেউ কেউ ব্রাজিলের নেইমারকেও বেছে নেন। আর এই আদর্শ বেছে নেওয়ার ক্ষেত্রে একেবারেই আলাদা সদ্য সমাপ্ত সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের সেরা খেলোয়াড় ও সর্বোচ্চ গোলদাতা মিরাজুল ইসলাম। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে আইডল সম্পর্কে প্রশ্ন করা হলে মিরাজুলের ঝটপট জবাব, আমার একমাত্র আইডল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যক্তিজীবনে অত্যন্ত ধর্মপরায়ণ মিরাজুলের বিশ্বাস, তার এই সাফল্যের পুরাটাই আল্লাহর অবদান। সাফ অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হওয়ার পরপরই জাতীয় দলে ডাক পড়েছে মিরাজুলের। এই ফুটবলার বলেন, একটা স্বপ্ন ছিল জাতীয় দলে ডাক পাওয়া, সেই স্বপ্ন পূরণ হয়েছে। এখন নিজেকে আরও বেশি এগিয়ে নিতে হবে। গোল করতে চাই বা এত গোল করব এরকম কোনো লক্ষ্য আপাতত নাই। প্রথম লক্ষ্য খেলা, তারপর নিয়মিত হওয়া। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।